তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেহেতু এমন একটা অ্যাপ তোমাদের সাথে শেয়ার করি যে ঘরে বসে অনলাইনে তোমরা ইনকাম করতে পারো। মানে টাকা পয়সাই তো মূল সুখ, তাই না? টাকা পয়সা যদি না থাকে তাহলে কি আর সুখ পাওয়া যায়? সেজন্য অবশ্যই তোমরা সবাই ভালো আছো, এটা বলতেই পারি। তো ওয়ান এক্স বেটে আশা করি সবাই বেশ ভালো ইনকাম করো। তো চলো আজকে একটা গেম খেলি, দেখি আজকে আমার কপালটা কীরকম, আমি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। আজকে আজকে খেলবো ট্রিপল সেভেন। তো এখানে আমি শুরুতে হচ্ছে কতটা, পঁচিশটা দিয়ে দিলাম, অটো প্লে হচ্ছে দিয়ে দিলাম পঁচিশটা। দেখি আমার কপালে পঁচিশটা, আহ, কপালে কি থাকে। আর তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGER BET double seven. হ্যাঁ হ্যাঁ, তো ট্রিপল সেভেনের নিয়ম হচ্ছে তোমার হচ্ছে হয় সেভেন পড়তে হবে, তা না হলে জিরো পড়তে হবে, এই দুইটাতে হচ্ছে বোনাস। সেভেন পড়লে বেশি, এই যে দেখো আশি টাকা পেয়ে গেছি, মানে ডাবল একটা। এই যে আবার আরেকটা পড়ছে। আর জিরো পড়লে হচ্ছে ষাট টাকা, আর অন্য কোনোটা হচ্ছে কোনো টাকা নেই। আর একসাথে যদি তিনটা সেভেন পড়ে তাহলে তো কথাই নেই। আমার পঁচিশটা শেষ হলো বলে, এই তো শেষ হয়ে গেল। পঁচিশটায় অবশ্য আমি টাকাই পাইনি, খুবই কম টাকা আসছে। এই দেখো তিনটা সেভেন পড়লে একশো গুণ চলে আসবে, তাহলে বুঝো মানে প্রচুর টাকা। আচ্ছা তিনটা ওয়ান মানে তিনটা যদি এরকম যদি পড়ে তাহলে হচ্ছে তোমরা হচ্ছে বোনাস পাবা। এই তিনটা ওয়ান, তিনটা নয়, তিনটা পাঁচ, হ্যাঁ এক দুই তিন এরকম। চলো আবার আমরা পঁচিশটা ধরে দিই, দেখি যদি কিছু আসে। তিনটা নয় পড়লেও তো হয়।
এক দুই তিনও পড়তে পারে, সেটাও পড়ে না। তিনটা ছয় কিন্তু দিবে না, তিনটা নয়, তিনটা এক। আবারও আমার পঁচিশটা শেষ হলো বলে এইবারও মনে হয় না আমি আশানুরূপ ওই পরিমাণ টাকা পাইছি, খুবই হতাশ। এখন দশটা মারবো। তিনটা চার পড়ছে, কেন তিনটা পাঁচ পর, এক দুই তিন পর। হুম, তো এই তো আশি, দুশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, পুরোপুরি লস প্রজেক্ট আমার। তো গাইস তোমরা কি ট্রিপল সেভেন খেলো নাকি খেলো না, অবশ্যই কমেন্ট করে জানাও। আর কে কি পরিমাণ টাকা ইনকাম করো সেটাও জানাই দিও। আমার মতো কপাল কার কার খারাপ সেটা বলে দিও। আর যাদের যাদের আমার মতো কপাল খারাপ তারা অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGER BET double seven. তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেমে।